চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিশেষ সুবিধা পাওয়া নিয়ে বিতর্ক অব্যাহত রয়েছে। সাবেক ইংল্যান্ড অধিনায়ক নাসির হোসেনের পর এবার দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যান রেসি ভান্দার দুসেনও এ নিয়ে মন্তব্য করেছেন। নাসির হোসেন সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছিলেন, স্বাগতিক পাকিস্তান কিন্তু ঘরের মাঠের সুবিধাটা পাচ্ছে ভারত। কারণ স্বাগতিক হয়েও পাকিস্তানকে গ্রুপ পর্যায়ের ম্যাচ খেলতে সংযুক্ত আরব আমিরাতে যেতে হচ্ছে, অথচ ভারত দুবাইতে থেকেই সব ম্যাচ খেলছে। একই মাঠ ও কন্ডিশনে খেলার সুবিধা পাওয়ায় ভারত ভ্রমণের ধকল এড়িয়ে যাচ্ছে, যা তাদের জন্য বাড়তি সুবিধা বলে মনে করেন ক্রিকেট বিশ্লেষকরা। এবার একই সুরে কথা বলেছেন দক্ষিণ আফ্রিকার ব্যাটার ভান্দার দুসেন। তিনি বলেন, ভারত যে বিশেষ সুবিধা পাচ্ছে সেটা বোঝার জন্য রকেট বিজ্ঞানী হওয়ার প্রয়োজন নেই। দক্ষিণ আফ্রিকা এখনও জানে না যে তারা সেমিফাইনাল বা ফাইনালে উঠলে কোথায় খেলতে হবে, দুবাইয়ে নাকি পাকিস্তানে। কিন্তু ভারত আগেই নিশ্চিত কোন মাঠ ও কন্ডিশনে তারা নকআউট ম্যাচ খেলবে। ভারত পাকিস্তানে খেলতে অস্বীকৃতি জানালে আইসিসি হাইব্রিড মডেলে টুর্নামেন্টটি আয়োজনের সিদ্ধান্ত নেয় এবং ভারতের সব ম্যাচ দুবাইয়ে রাখে। ফলে স্বাগতিক হয়েও পাকিস্তানকে ভারতের বিপক্ষে দুবাইয়ে খেলতে যেতে হয়েছে। দুসেন বলেন, একই হোটেলে থাকা, নির্দিষ্ট মাঠে অনুশীলন করা, একই উইকেটে খেলা, সব মিলিয়ে এটি নিশ্চিতভাবেই একটি সুবিধা। তবে তিনি এটাও মনে করিয়ে দেন, এই সুবিধা কাজে লাগানোর চাপও ভারতের ওপর বেশি, কারণ তারা সব কিছু জানে এবং প্রত্যাশাও বেশি থাকে।
Subscribe for more videos.